নির্লজ্জ ছেলেরা, এই লজ্জাহীন ছেলেরা, বেহায়া, এশার নামাজ যারা পড়ো নাই এখন বের হও। যদি ফেরেশতা ঘাট ধরে বের করে দেয়, এবং খোদার কসম মনে রাখবা, আজ মনে হয়েছে তো বের করে নাই, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, বাইলে বাইলে ফইলা হাসরের দিনে এরকম সব বেঈমান নাফরমান পাপী ইমানদারদের সাথেই দাঁড়াবে প্রথম। মনে করবে মনে হয় এই রঙেই দিন গেছে, দুনিয়াও তো সিটার বাটপার আসিলাম, পালা মানুষের লগে পার হইয়া গেছি, হ্যাঁ আখেরাত তো মনে এমন হবে। কোরআন কারীমে আল্লাহ বলছে হাসরের দিন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সামনে রেখে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই নাফরমান, সুদখোর, হারামখোর, বেনামাজি, বেঈমান, মুশরিক, মুনাফিক, বেরো আমার রাস্তা, বাইরো বাইরো। আজ ইমানদারদের কাতার থেকে, আজ আমার জান্নাতি বান্দাদের কাতার থেকে, আজ আমার সাজদাওয়ালা বান্দার কাতার থেকে বাইরো। তুই জানোস না ফরমান, আমার বান্দা কতটা কষ্ট করে ফজরের নামাজ পড়ছে। এক লগে ভাত খাইতে দিছি মনে করছো, এক লগে জান্নাতও দিব, হ্যাঁ ফাইজলামি মনে করছো। জান্নাত আর ভাতের থালা এক কথা, দুনিয়া বাতে না খাইতে দিছি ইমানদারেরও নাফরমানেরও, দুনিয়া একটু ঘুমাইতে না দিছি, এগুলো তো আমি জানোয়ারকেও দিছি, দুনিয়ার খানা তো আমি জানোয়ারকেও দিছি বেটা। আজ আখেরাত দেব না, এক ঢোক পানি হবে না, এক লোক বা খাবার মিলবে না, বেরো। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতান। আল্লাহ বলবে, বান্দা আমি কি বারবার শুনাই নাই? আমি কি বারবার তোমার কাছে এই কথা পৌঁছাই নাই? আমি কি বারবার তোমার কাছে বলি নাই আল্লাহ তা'বুদুশ শাইতান, হে আমার বান্দা মুমিন, কোন অবস্থাতেই শয়তানের গোলামি করো না। আমি কি বলি নাই? ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আমি কি বলি নাই বান্দা যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে শয়তানকে তো আমরা দেখি না, অথচ আল্লাহ কোরআনে বারবার বলেছেন আদুউম মুবিন, শয়তান প্রকাশ্য। আইনাল জুল্লাস আইনাস সাম্মার। তিনি বলতেন, হে কবর, আমার আত্মীয় আমার স্বজনদের সাথে তুমি কি করেছো বলো। তিনি বলতেন, আমার বন্ধুরা কোথায় কবর, আমার চাচারে কি করছো কবর, আমার বাপেরে কি করছো বলো, আমার জ্যাঠাতো ভাইরে কবর তুমি কি করেছো বলো, তোমার কাছে রেখে গেছিলাম, তোমার কবরে শোয়া গেছিলাম, আজ বলো তুমি কবর, আমার আত্মীয়দের সাথে, আমার স্বজনদের সাথে, আমার বন্ধুদের সাথে, যাদের সাথে আমি গল্প করতাম, যাদের সাথে আমি বন্ধুত্ব ছিল, তোমার কাছেই তো রেখে গেছিলাম, তুমি তাদের সাথে কি আচরণ করেছো? মা যা ফাআলতা। কিতাবের মধ্যে আছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ এই বুজুর্গ তিনি কাঁদতেন, আর সাথে সাথে তখন যারা দাঁড়িয়ে থাকতো তাদেরকে তিনি বলতেন, জানো কবর আমারে কি বলছে?
তো তারা বলতো, কি বলছে হযরত? আমি স্পষ্ট যেন শুনতে পাচ্ছি। কবর আমাকে বলছে, হে ওমর ইবনে আব্দুল আজিজ, তোর স্বজনের সকলকেই আমি হাড্ডি, চামড়া, গোশত, চোখ, নাক, কান একটা একটা অঙ্গ খুলে খুলে মাটির সাথে মিশাইয়া দিছি। আজ মাটি খুঁড়ে দেখ, তোর স্বজনের কারো অস্তিত্ব আর খুঁজে পাবি না। আমি মাটি সমান করে দিছি, আমার মাটি আমি মিশাইয়া ফেলছি, কারণ আমি মানুষ তো মাটিরই তৈরি, এজন্য আমার মাটি আমি রেজা রেজা করে ফেলছি। এজন্য যদি কলিজা শক্তই হয়, এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায় নওজোয়ান, মাঝে মাঝে কবরস্থানে একা দাঁড়াই, মানুষের লোকে যাইয়া পারতাম না, এক লাখ কবরস্থানে দাঁড়াই একা নীরবে। দিনের বেলাতেই কোনো কবরের সামনে এক মিনিট দুই মিনিট দাঁড়াইয়া ভাইব, এই মানুষগুলো জমিনে কোলাহল করত, এই জমিনে এই মানুষগুলো ব্যস্ত ছিল। আজ পৃথিবী ঠিকই আছে, ওরা আর নাই। আকসিরু যিকরা হাদিমিল লাযযাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, সমস্ত স্বাদ, আনন্দ, উল্লাস, ফুর্তি সব মজা শেষ করে দিবে যেই মৃত্যু, সেই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। সব সব ঠান্ডা করে দিবে, সব স্তব্ধ করে, সব স্তব্ধ করে। আল্লাহ তাআলা বলছে, অমিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আমার বান্দা মনে রেখো, আমি কিন্তু সকলকেই কথা বলতেছি আর সান্ত্বনা দিতেছিলাম। তো বললাম যে বাচ্চাটা এখন কোথায়, তুই কই এখন? তো একটা কথা বলছে, কয় গাড়িতে আমি আমার বাচ্চারে কোলে নিয়ে আইতেছি, আমার বাচ্চা আমার দিকে তাকায় আছে। কি ভাই, এক মাসের বাচ্চা, এক বাবা মনে করেন সেই ঢাকা থেকে লাকসাম পর্যন্ত এই পাঁচ ছয় ঘন্টা রাস্তা, ছোট্ট মাসুম বাচ্চা মৃত, যে বাবা কোলে করে নিয়ে আসছে, তার কলিজাটা তখন কেমন লাগছে? কে তোমাকে নিশ্চয়তা দিল বাবা তুমি আগামীর ভোর দেখবা? প্রতিদিন প্রতি রাত ভোর হতে কত মানুষের জানাজার এলান হয়, এমন একটা এলান কি তোমার জন্য হবে না? কবরের কথা শুধু গজল শুনলে হবে? এটা শুধু গজলের জন্য? এ তো ফিকিরের জন্য, এ তো ভাবনার জন্য, চিন্তা ফিকিরের জন্য। এজন্য আজকে আমি মূল কথা, মোটা কথা এটা বললাম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে, আমি এবার আয়াতগুলোর তর্জমা বলব, তাইলে আমার কথা শেষ হয়ে যাবে। কোরআনুল কারীমের আঠারো নম্বর পারা, কোরআনুল কারীমের তেইশ নম্বর সূরা, সূরায়ে মুমিনুন, এই সূরার আটটি আয়াত আমি তেলাওয়াত করেছি, ছোট্ট ছোট্ট আয়াত। আমি অল্প তর্জমাটা বললেই বুঝবেন, সবাই বুঝবেন। ছেলেরা বাবা তোমরাও শুনো, তোমরা নিজের উপরে দয়া করো ভাই, কমপক্ষে নিজের জন্য ভাইবো। কেন নামাজ পড়ছো না, কেন আল্লাহকে ডাকো না? বেঈমান কি গভীর ষড়যন্ত্র করছে প্রতি মুহূর্তে। এক ভাঙা তরীর মতো বাংলাদেশ, যে এই দেশে মনে হয় যেন এমন তুফান উঠছে, এ কখন যে কোন দিক কাইত হয়, কখন যে কোন দিক ডাইবা যায় বলা যায় না। নওজোয়ান তোমরা তো তোমাদের ফুর্তিতে আছো, তোমরা মনে করছো জীবন মানে উপার্জন করবে তোমার বাবা, রান্না বান্না করবে তোমার মা, আর তোমার রাত দিন দুপুর কাটবে মোবাইল, নারী ছবি, অশ্লীল গল্প, অশ্লীল কামনা বাসনা এর মধ্যে। কিন্তু তোমরা জানো না বাপ, দেশ, মাটি, সীমান্ত, প্রতি ইঞ্চি জমিন নিয়ে এই পরিমাণ গভীর ষড়যন্ত্র চলছে। কখন যে কোন দিকে কাইত হয়, কখন যে কোথায় গিয়ে আমাদের গন্তব্য থামে, কোনো নিশ্চয়তা নেই। আমি অনুরোধ করলাম, এমন খামখেয়ালি করো না বাপ, আগামীর পৃথিবী তোমরা বাঁচতে হবে। আজকের ছয় ষোলো বছর ছেলে, বিশ বছরের ছেলেরা তোমরা, তোমাদের হায়াত কিন্তু শেষ না। এমন যদি হয়েছে হায়াত আমার শেষ, অতএব রং তামসা করে শেষ করে লাই, না রে বাপ, যদি আল্লাহ স্বাভাবিক হায়াত দেয়, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, হতে পারে আরো চল্লিশ বছর তুমি বাঁচবে আল্লাহ দিলে। আর সেই পর্যন্ত এভাবে যদি তোমরা একটি এলাকা, তখন এখানে মনে করেন বেনামাজি ছেলেগুলোকে যদি এখন একসাথ করে, তাহলে এখানে এখন যারা এখানে সংখ্যাগরিষ্ঠ নওজোয়ান বেনামাজি। হ্যাঁ হ্যাঁ, রাগ হইবার কিছু নেই, তুমি রাগ হইয়া কার লগে রাগ হইবা? তুমি নইলে প্রতিবাদ করো, তুমি দাঁড়াইয়া প্রতিবাদ করো না তো আমি দাঁড় করাই। তাইলে তোমরা ভাবো যে একটি মহল্লা, এখানের যারা আমরা ছেলেরা আসছি, এরা তো নারীর আকর্ষণ, যে জন্মে পারো কোনো না কোনো মেয়ের সাথে হারাম সম্পর্ক করতে চাচ্ছ, তো এটার ফলাফল হতে পারে তিরিশ বছর পরে, পঞ্চাশ বছর পরে মানুষের বংশ নিরাপদ থাকবে না, মানুষের বংশের নিরাপত্তা থাকবে না। এমন হতে পারে কেউ মাহারাম, যার সাথে তার বিবাহ বৈধ নাই হারাম শরীয়তে, এমন ব্যক্তির সাথেও পরবর্তীতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাবে, যার পরে মৃত্যু পর্যন্ত স্বামী স্ত্রীর নামে জিনার ব্যভিচার হয়ে যাবে। কসম আল্লাহ, এ কথা তাফসিরে আছে।
সমাজ তছনছ হয়ে যাবে, মহল্লা তছনছ হয়ে যাবে। এই জন্য ইসলামে ব্যভিচারের শাস্তি সবচেয়ে কঠোর। কেন? কেন? ইসলাম চেষ্টা করেছে ব্যভিচারকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে। এজন্য ইসলামে সবচেয়ে কঠিন এটা। ইসলামে যত পাপের যত শাস্তি, এটা সমস্ত ওলামায়ে কেরাম জানে। ইসলামী শরীয়তের দণ্ডবিধি, ইসলামী শরীয়তের অপরাধের শাস্তির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি হলো জিনার শাস্তি। অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে, আল্লাহর বিধান হলো অগণিত লোকের উপস্থিতিতে প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে উভয়কে একশত চাবুকের বেত্রাঘাত করতে হবে। চাবুক দিয়ে তৈরি, চামড়া দিয়ে তৈরি চাবুক দিয়ে। আর যদি বিবাহিত পুরুষ জিনা করে, ব্যভিচার করে, মেয়ে মহিলা বা পুরুষ, তাকে পাথরের আঘাতে, পাথর মারতে মারতে মৃত্যু পর্যন্ত পাথর মেরে তাকে হত্যা করা হয়। ইসলামে আর কোনো পাপের শাস্তি এত মারাত্মক কেন? ইসলাম চেয়েছে এই ব্যভিচার, অসভ্যতা, নারী পুরুষের এই অবাধ মেলামেশা, হারাম সম্পর্ক কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে। এই আরব বিশ্বের যেই অঞ্চলে এখনো সামান্যতম এই জিনা, চুরি, ব্যভিচারের শাস্তি ইসলাম মোতাবেক যেখানে যেটুক কার্যকর আছে, গোটা ইউরোপ চ্যালেঞ্জ, এখনো গোটা ইউরোপের চাইতে চুরি, বাটপারি এবং জিনা ব্যভিচারের যে পরিমাণ এখনো তার চাইতে লক্ষ কোটি গুণ কম, যেখানে ইসলামের বিধান ন্যূনতম কার্যকর আছে। এটা প্রমাণিত, এটা প্রমাণিত সত্য। আজকে গোটা পৃথিবী আফগানিস্তানের দিকে তাকায়া দেখতেছে, করেটা কি, করেটা কি? আল্লাহর বিধান কার্যকর করতে গিয়ে মুজাহিদিন এক সুতা কোন বেঈমানের রক্ত চক্ষু, ইউরোপ আমেরিকার কোন ধমক দুই পয়সার মূল্যায়ন নেই, পাত্তা দেয় না। এজন্য দোস্ত, চরিত্র হেফাজত করো, আখলাক হেফাজত করো, আখলাক হেফাজত করো, নষ্ট হইও না বাপ। নারীর জন্য তোমার সৃষ্টি করা হয় নাই। এক পুরুষের জীবন মানে শুধু মহিলার লগে শুইয়া থাকা না, জীবন মানে শুধু বেডির জন্য না বেটা, মেয়ের জন্য না রে বাপ। ধোকা ধোকা ধোকা, বাস্তবে ধোকা। মোবাইলে তুমি যেরুম মনে করছো এরুম না, বাস্তবে দেখবা ওই তোমার যারে মনে করছো তোমারে ভালোবাসা উড়াই লইতাছে, এরপরে দেখবা তোমার ফাঁসা তিনটা করে লাথি দিব ডেলি। এ তোমার তিন বছরের ভালোবাসার প্রেমিকা তোমারে প্রতি রাতে প্রতিদিনে বিবাহের পরে জাহান্নামের আগুন তোমার কলিজার মধ্যে জ্বালায় দিবে। এ আমি বললাম, আমার নাম আনিসুর রহমান।
শত শত যুবকের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি জানি। কলজাটা ধাউ ধাউ করে জ্বলে, ধাউ ধাউ। আট বছরের প্রেম আট দিনে হাফ প্যান্ট, না কোনো মারু হাফ প্যান্ট না, একেবারে ছোট হাফ প্যান্ট নাই নাই। হ্যাঁ, বিয়ের আগে কোনোটাই ভুল নাই। বিয়ের আগে হারাম প্রেমিকা কানলেও কি চমৎকার তোমার হাসি, ওমা বেড়ি কান দে, এতে কয় হাসি নাই। হ্যাঁ, বিয়ের আগে বনরুটি ও বার্গার, বুঝছেন? এরপরে দেখবেন বিরিয়ানিও এটা মূলার হাগর স্বাদ হয়েছে। তোমার এই সংসারে শেষ করে দিছে, অশান্তি ধাউ ধাউ করে আগুন জ্বলবে। হারাম সম্পর্ক সুখ দেয় না। আল্লাহ আমাদের সন্তানদেরকে হেফাজত করেন। প্রিয় ভাই, অপেক্ষা করুন, সবর করুন, নষ্ট হয়ে চরিত্রহীন হয়ে আল্লাহ হেফাজত করেন। আখলাকের হেফাজত বড় নিয়ামত, চরিত্রের হেফাজত বড় নিয়ামত, লজ্জাস্থানের হেফাজত বড় নিয়ামত, চোখের হেফাজত বড় নিয়ামত, জবানের হেফাজত বড় নিয়ামত। নবী বলছে, উম্মত, আমি নবী তোমারে ওয়াদা দিলাম, তুমি তোমার লজ্জাস্থান হেফাজত কইরো, তোমার জবান হেফাজত কইরো, আমি রসুল তোমার জান্নাত আমি হেফাজত করব, আমি জান্নাত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ বলে, দুনিয়াতে যাদেরকে আমি কিছুটা সম্পদ, সন্তান, অর্থ, বিত্ত, টাকা পয়সা, জি ফুত, নাতি নাতনি, এগুলো একটু দিছি স্বাভাবিক, তারা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছি, তাদের উপরে আমি কল্যাণ করতেছি, ভাত মাছ চাল ডাল বিল্ডিং দালান বিবি বাচ্চা বউজি পাইয়া তারা মনে করতেছে আল্লাহ আমার উপরে খুব খুশি, আল্লাহ আমারে দুনিয়া খুব দিছে। আল্লাহ বলে বাল্লা ইয়াশউরুন, না রে বান্দা, তারা বুঝে নাই মূলত আসলে আমি আল্লাহ দুনিয়ার অর্থ সম্পদ, স্ত্রী সন্তান, বিবি বাচ্চা, ক্ষমতা, প্রভাব প্রতিপত্তি এগুলো দিলে এটা চালিত করে নিজেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আখিরাতে জান্নাতের পথে পরিচালনা করে। আল্লাহ বলেন এই মানুষগুলো যার এই চারটা, এক নম্বর হৃদয়ে যার আল্লাহর ভয়, দুই যে আল্লাহর আদেশ নিষেধ মেনে নিচ্ছে, তিন আল্লাহর সাথে যে শিরিক করে না, চার আল্লাহর দেওয়া সকল নিয়ামত যে আল্লাহর পথে ব্যয় করে। আল্লাহ বলেন সাথে সাথে অন্তরে অন্তরে সে সর্বদা এই ভয় পায় যে আমারে আল্লাহর সামনে যেতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে, আখিরাতেই ফয়সালা হবে, আমার আল্লাহ আমার উপরে সন্তুষ্ট কিনা, আমারে মাফ করলেন কিনা, আমারে জাহান্নাম থেকে মুক্তি দিলেন কিনা। এই চিন্তায় চিন্তায় রাত কাটায়, দিন কাটায়। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত। আল্লাহ বলেন, আমার এই বান্দারাই কল্যাণের পথে দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। অহুম লাহা সাবিকুন, তারা জান্নাতের পথে অগ্রগামী, তারা জান্নাতের দরজার কাছেই চলে গেছে। আল্লাহ বলেন, ওয়ালা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ বলে, বান্দা, অতএব এই গুণাবলীগুলো ঈমান, আমল, তাকওয়া, আমার ভয়, আমার হুকুম মানা, আমার পথে জীবন ব্যয় করা, আমার পথে জীবনের সব অর্জন ব্যয় করা, এটা সম্ভব। আমি আল্লাহ ছোট বড়, নারী পুরুষ, সুস্থ সবল দুর্বল, কাউকে তার সাধ্যের অতিরিক্ত কোনো আমল চাপিয়ে দেই নাই। যে যেটুকু পারবে আমি ওইটুকুই আমল দিছি, বিধান দিছি, হুকুম দিছি। ওয়ালাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক ওয়া হুম লা ইউজলামুন। আর আমি প্রত্যেকের জন্য আমলনামা রেডি করছি। এই আমলনামাই তার হাসি কান্না, ইবাদত, গুনাহ, তার রাত্র দিনের চব্বিশ ঘন্টার সবকিছু সংরক্ষণ করছে। কিয়ামতের দিন ওই আমল নামাই কথা বলবে, এক বিন্দু জুলুম হবে না, কোনো গুনাহও বাদ দেওয়া হবে না, কোনো নেকিও ছেড়ে দেওয়া হবে না, গুনাহ বেশিও লেখা হবে না, নেকি কমও লেখা হবে না। আল্লাহ বলেন, তোমার আমল হিসাবেই আখিরাতে আমি আল্লাহ তোমার জিন্দেগির ফায়সালা শোনাবো, তুমি জান্নাতি না জাহান্নামী। অতএব বন্ধু আমার, দোস্ত আমার, আল্লাহর পথে যে চলে, আখিরাতের পথে যে চলে, জাহান্নাম থেকে বাঁচার যে চেষ্টা করে, সে কল্যাণের পথে, সে আল্লাহর সন্তুষ্টির পথে। কপালে যার সেজদা, হৃদয়ে যার আল্লাহর ভয়, উপার্জন যার হালাল, সে মালিকের পছন্দের, সে জান্নাতের পথেই চলমান, সেই কামিয়াব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। আমি দুইটা মিনিট।